প্রথমবারের মতো সংসদ সদস্য হয়ে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দুই তৃতীয়াংশ আসনে জয়লাভ করে এককভাবে সরকার গঠনের এখতিয়ার নিশ্চিত করেছেন দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। এ সুবাদে দলীয় প্রধান হিসাবে তারেক রহমানই হবেন প্রধানমন্ত্রী।
আলহামদুলিল্লাহ, আমরা কনফিডেন্ট, আমরা আশাবাদী জয়ের ব্যাপারে।
অপরদিকে নিকটতম প্রতিদ্বন্দ্বী দল হিসাবে Jamat-e-Islami নেতৃত্বাধীন এগারো দলীয় জোট সংসদে বিরোধী দলের আসনে বসতে চাচ্ছে। বৃহস্পতিবার দেশের ইতিহাসে এক অভূতপূর্ব উৎসবমুখর নির্বাচন প্রত্যক্ষ করেন কোটি কোটি ভোটার, যেখানে গড়ে ভোট প্রদানের হার ছিল প্রায় বাষট্টি শতাংশ। সংঘাত সহিংসতার নানা পূর্বাভাসকে ভুল প্রমাণ করে দেশব্যাপী একদিনে অনেকটা ঈদ উৎসবের মেজাজে বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হয়। এদিকে এ রিপোর্ট লেখা পর্যন্ত নির্বাচন কমিশন কোনো আসনের পূর্ণাঙ্গ বেসরকারি ফলাফল ঘোষণা করতে পারেননি। তবে সারা দেশের প্রতিটি আসন থেকে নাগরিকের প্রতিদিনের পাঠানো সর্বশেষ সংবাদ এবং দলীয় আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী বিএনপির বিজয় নিশ্চিত হয়েছে দুইশো বাইশটি আসনে। এছাড়াও জয়ের পথে এগিয়ে আছে আরও কয়েকটি আসন। এর মধ্যে ঢাকা বিভাগে পঞ্চাশটি, চট্টগ্রাম বিভাগে একান্নটি, বরিশাল বিভাগে বিশটি, ময়মনসিংহে বিশটি, সিলেটে বাইশটি, রংপুরে বিশটি, রাজশাহীতে আটাশটি এবং খুলনা বিভাগে রয়েছে তেরোটি। অপরদিকে Jamat-e-Islami নেতৃত্বে এগারো দলীয় জোট জয়লাভ করেছে ছিয়াত্তরটি আসনে। জয়ের পথে এগিয়ে আছে আরও কয়েকটি আসন। তবে এসব ফলাফলের বিষয়ে নির্বাচন কমিশন থেকে সত্যতা যাচাই করা সম্ভব হয়নি।